জামাতের আমিরের কোলে দেখতে পাচ্ছ শিশু বাচ্চাকে নিয়ে দেখতে গেল।
আচ্ছা, মেয়ের বিয়ে দিচ্ছেন কোথায়?
বিয়ে দিছি দীর্ঘভূমি, ব্রাহ্মণপাড়া থানা।
ব্রাহ্মণপাড়া থানা কি? দীর্ঘভূমি। বিয়েটা দেবিদ্বার দিতেন? আপনার মেয়ে দিছে, এবারে বালা কাম করছে। ঠিক আছে।
তাদের হাতে দিয়ে শুধু শেষ না, কাজ হচ্ছে কিনা এটাও আমি দেখব। আমাদের যা আসবে আমি কথা দিয়ে গেলাম, এই আপনাদের উপাসনালয়ে দাঁড়িয়ে আমি সব পৌঁছিয়ে দেবো ইনশাল্লাহ। মসজিদের জন্য যদি বাজেট হয় রাষ্ট্রের পক্ষ থেকে, এই মন্দিরের জন্য বাজেট হয়। তো এই অবস্থা কেন? যারা ছিল দায়িত্বে তারা অবশ্যই মন্দিরের টাকা মেরে খেয়েছে। তাছাড়া এই যে এখানে একটা ছাদ দেওয়ার কথা, দৃশ্য দেখে মনে হচ্ছে এখানে মনে হয় আপনাদের এবাদত, আপনাদের পূজা অর্চনা এগুলো ভালো হয় না। সুতরাং এবার আমরা কথা দিচ্ছি, যদি বাজেট চা আসবে, যেহেতু আমাদের পকেটে একটা টাকা ঢোকানো আমাদের ধর্ম অনুযায়ী হারাম, নিষিদ্ধ, এজন্য যা যেখানে আসবে আমি কথা দিচ্ছি ওই জায়গায় ওইটা পৌঁছিয়ে দেব। মসজিদের জন্য যদি 10 টাকা আসে, মন্দিরের জন্য যদি 5 টাকা আসে, যা আসবে তার দায়িত্বশীল যারা আছে তাদের হাতে দিয়ে শুধু শেষ না, কাজ হচ্ছে কিনা এটাও আমি দেখব। কারণ আমার প্রত্যেকটা 138টা ওয়ার্ড আমার আন্ডারে, প্রত্যেকটা জায়গায় আমার সংগঠনের এবং 11 দলের লোকজনের সব সভাপতি আছে, সেক্রেটারি আছে, এবং যারা দায়িত্বশীল আছে তাদের কাছে দেওয়ার সময় কাজ হচ্ছে কিনা, শেষ হয়েছে কিনা। আর 100 টাকার 5 টাকা খরচ হবে, 95 টাকা সব মেরে খাবে না, এ সিস্টেম জামাত ইসলামীতে নেই। আমাদের যা আসবে আমি কথা দিয়ে গেলাম, এই আপনাদের উপাসনালয়ে দাঁড়িয়ে আমি সব পৌঁছিয়ে দেবো ইনশাল্লাহ। এক টাকা লাগবে না, টাকা লাগবে কেন? সরকার এক টাকা লাগবে না, একদম ফ্রি। তাই আমি এখনই বলে দিচ্ছি। চোখ কোনটা খারাপ কোনটা
এইটা বেশি, এইটা দিয়ে অল্প দেখি।
কাটবেন ওইটা, এই যে ফেব্রুয়ারি মাসে কাটবে, ওরা তো মাসে মাসে আসে। ওই যে 8 দিন হাসপাতাল চেনেন, 6 রাস্তার মোড়ে, ওখানে আমি নাম্বার দিয়ে যাচ্ছি। নাই আমি এখনই বলে দিচ্ছি। দাঁড়ান দাঁড়ান একটু বলে দিই। সালাম ম্যানেজার কোনে? ওই যে
নার্সিং এ আছি। হ্যাঁ বলেন।
ওই একটা যে বড়িয়া, বড়িয়া এই জায়গার নাম হচ্ছে বড়িয়া বটকল ইউনিয়ন, কুষ্টিয়া সদর। এখানে একটা অসহায় মেয়ে আছে, ওই যে চোখ কাটাবে। কবে আপনাদের যেদিন সিরিয়াল আসবে এই মাসে, ওনার নামটা একটু লিখে রাখেন, আমি আপনার নাম্বার দিয়ে গেলাম। এই নাম্বারে উনি কল দেবেন, দিলে ওই যে সিরিয়ালটা করে রাখবেন, যেদিন আসবে কাটিয়ে দেবেন, বাকিটা আমি দেখবো না। জাহিরুন্নেসা লিখে রাখেন দরকার হয়।
স্বামীর নাম আব্দুল মালেক। না, আমি লিখে নিয়ে নিচ্ছি ছবি তুলে, আমি আপনার এসে দিয়ে দিচ্ছি। ঠিক আছে।
বেটা, আপনার দোয়া আমরা করবো বেটা গো।
হ্যাঁ হ্যাঁ, অসুবিধা নেই, দোয়া করেন।
আমার দোয়াটা আপনি করে দেবে।
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, অসুবিধা নেই। এক টাকা লাগবে না। টাকা লাগবে কেন? সরকার কি হাসপাতাল কি এমনি বানিয়ে থুয়েছে? আমরা খালি নাম্বার নিয়ে গেলাম, যাই দিয়ে দেবো নি, যেদিন আসবে তার আগের দিন আপনার জানাবে। আপনি ওই যে প্রস্তুতি নেবেন, ওই 1-1.5 ঘন্টা আগে চলে যাই বসে থাকবেন।
হয়ে গেল ইনশাল্লাহ।
ছয় রাস্তার মোড়ে আমার বাড়ি, হাত দিন হাসপাতালের এক বাড়ি পরে আমার বাড়ি।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আপনাদের তো হুজুর বলে গেল যে ফ্রিতে চিকিৎসা করায় দিয়ে যাবে, ঠিক আছে? আপনাদের কেমন লাগতেছে?
খুব ভালো।
আচ্ছা, আপনারা তো এখানের ভোটার, তাই না?
জি।
আল্লাহর রহমতে আপনারা তো হামজা ভাইকে দাঁড়িপাল্লায় ভোট দিবেন আশা করি, তাই না?
দেব। আশা করি।
জি। আপনার আত্মীয় স্বজন, ছেলে মেয়ে যারা যেখানে আছে সবাইকে বলবেন যে দাঁড়িপাল্লায় ভোট দিতে ইনশাল্লাহ।
ঠিক।
আর তার জন্য মন থেকে খাস করে দোয়া করবেন।
সব কিছু ঠিক আছে, কোনো সমস্যা।